আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন খুব শীঘ্রই 321 পদের CID নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চলেছে এবং আশা করা যায় এটি সেপ্টেম্বর মাসেই প্রকাশিত হবে। বাংলাদেশ পুলিশ বাহিনীর অপরাধ তদন্ত বিভাগ CID খুব শীঘ্রই বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চলেছে। নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, আসছে সেপ্টেম্বর 2025-এ প্রায় 321টি শূন্য পদে নতুন করে জনবল নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি চাকরি প্রত্যাশীদের জন্য একটি দারুণ সুযোগ এবং হয়ে উঠতে পারে, এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষ। এখানে দেখুন, নিয়োগের মূল তথ্য দেওয়া রয়েছে। বিভাগের নাম বাংলাদেশ পুলিশ CID, অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। মোট পদ সংখ্যা রয়েছে 321টি। প্রকাশের সম্ভাব্য সময় সেপ্টেম্বর 2025। আবেদনের মাধ্যম দেখুন, অনলাইনে পুলিশ নিয়োগ ওয়েবসাইটের মাধ্যমে। যখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশিত হবে, আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। আর এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার দেখুন সম্ভাব্য পদসমূহ। নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন ক্যাটাগরির পদ থাকছে, যার মধ্যে অন্যতম হতে পারে উপসহকারী পুলিশ পরিদর্শক SI CID, সহকারী সাব ইন্সপেক্টর ASI CID এবং constable CID branch, computer operator, office সহায়ক, অন্যান্য টেকনিক্যাল পদে। যোগ্যতা ও শর্তাবলী কি কি লাগছে সেগুলো আসুন একবার দেখে নেই। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC, HSC এবং স্নাতক পাশ করেই আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। তবে আপনার শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদের উপর নির্ভর করবে। এরপর রয়েছে বয়স সীমা, যেটা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। মুক্তিযুদ্ধ কোটায় কিছুটা শিথিলযোগ্য থাকতে পারে। শারীরিক যোগ্যতা দেখুন, উচ্চতা, বুকের মাপ ও স্বাস্থ্য পরীক্ষার নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হবে। আর অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন প্রক্রিয়া দেখুন, আবেদনটি শুরু বিজ্ঞপ্তি প্রকাশের পরপরই হয়ে যাবে এবং আবেদনের পদ্ধতি অবশ্যই অনলাইনে একটি ফর্ম দেওয়া হবে। সেই ফর্মটি পূরণের মাধ্যমে আপনাকে আবেদনটি সম্পন্ন করতে হবে। সে সাথে পরীক্ষার ধাপ থাকবে প্রাথমিক শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং মেডিকেল টেস্ট। আর এই সব কিছুতে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে খুব সহজেই বাংলাদেশ পুলিশের অধীনস্থ একটি প্রতিষ্ঠান CID-তে আপনার চাকরি হয়ে যাবে। এখানে দেখুন কেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ পুলিশের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা CID, যারা অপরাধ তদন্ত, গোয়েন্দা কার্যক্রম ও আইনি সহায়তায় মূল ভূমিকা পালন করে। তাই এই নিয়োগে উত্তীর্ণ হলে সরাসরি দেশের অপরাধ দমন ও তদন্ত কার্যক্রমে যুক্ত হওয়ার সুযোগ থাকবে। এবং সর্বশেষে আমি আপনাদের যেটা বলতে চাই, চাকরি প্রত্যাশীদের জন্য এটি একটি সোনালী সুযোগ। তাই এখন থেকে শারীরিক প্রস্তুতি, সাধারণ জ্ঞান ও লিখিত পরীক্ষার অনুশীলন শুরু করে দিন, কেননা খুব শীঘ্রই বাংলাদেশ পুলিশের অধীনস্থ CID-তে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চলেছে এবং সেখানে সম্ভবত 321টি শূন্যপদ থাকতে পারে এবং বাংলাদেশের 64 জেলার নারী পুরুষরা এ চাকরিতে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যখনই প্রকাশিত হবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব।
এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিন নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যেগুলো আপনাদের অনেক কাজে আসে। সাথে বেশ কিছু রিয়েল ওয়েবসাইটও থাকে যেগুলোর মাধ্যমে আপনি ফর্ম পূরণ করতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আপনার অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথে।